পরিষ্কার করে বলেছি, ষোলোই মে দু হাজার পঁচিশে সর্বোচ্চ ন্যায়ালয় যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে পরিষ্কার বক্তব্য ছিল যে ছ সপ্তাহের মধ্যে এরিয়ার ডিএ পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে, অর্থাৎ যে পরিমাণ ডিএ বকেয়া রয়েছে তার চার ভাগের এক ভাগ মিটিয়ে দিতে হবে। এখনও পর্যন্ত তার কোনো প্রকার পদক্ষেপ হয়নি। যদি পদক্ষেপ না হন তাহলে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা অর্থাৎ কন্টেম্পট প্রসিডিং সেটা ইনিশিয়েট করব এবং সেটা অ্যাপ্লিকেশন করব সর্বোচ্চ ন্যায়ালয়ে। লিগাল নোটিশ দিয়েছি, এটাই নিয়ম। এর আগে অর্ডার কমিউনিকেশন হয়েছে, কন্টেম্পট নোটিশ হলো, এরপরে কন্টেম্পট অ্যাপ্লিকেশন। এবং যদি এই নির্দেশ অমান্য করেন কন্টেম্পটের শাস্তি জেল। আর এটা ভাবার কোনো কারণ নেই একজন মুখ্য সচিব এবং একজন অর্থ সচিবকে, যিনি বর্তমানে অর্থ সচিব, তিনি অ্যাডিশনাল চিফ সেক্রেটারিও বটে বর্তমানে, তো তিনি তাকে জেলে পাঠিয়ে এই মমতা ব্যানার্জি বেঁচে যাবেন, ভুল ভাবছেন। এই রায় বহাল থাকলে সেটাকে বলবৎ করতে হবে। বলবৎ যদি না করেন, বলবৎ না করার পেছনে কারণ কি সেটা যদি আদালত স্যাটিসফাই না হয়, আদালত আপনাকে ধরে জেলে পাঠাবে। কারণ রায় সেটিকে এক্সিকিউট করার জন্য যে সংশ্লিষ্ট আধিকারিক তিনি পার্সোনালি লায়াবল থাকেন। দেখবেন এসএলপিতে দেখবেন চেয়ারকে অ্যাড্রেস করে পার্টি করা হয়েছে, চিফ সেক্রেটারি, ফাইন্যান্স সেক্রেটারি বলে, principal secretary finance department, chief secretary. কিন্তু যখন কন্টেম্পট প্রসিডিংস হয় বাই নেমে হয়। আদালতের নির্দেশ কেন মান্যতা দেওয়া হয়নি আদালত সেটা জানতে চান। যদি তার এক্সপ্লেনেশন আদালতে স্যাটিস আদালত যদি মনে করেন যেটা স্যাটিসফাই হওয়ার মতো কোনো প্রকার কারণ নেই, তাহলে আদালত তাদের বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করবেন তাদের বিরুদ্ধে, এটাই নিয়ম।